এর মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দানকারী, দানকারী জাহেল, দানকারী মূর্খ, দানকারী মূর্খ। আসলে মূর্খের ব্যাপারে যে কথা আসছে, আজাজিল বেকে তুরা আজদাহাগর বুয়া দিয়ারেগার, যে তোমার আজদাহা মানে অজাগার সাপ, সে যদি তোমার দোস্ত হয়, মানে সাপ, একটা অজাগার সাপ বা বিষধর একটা সাপ, সে যদি তোমার দোস্ত হয় সেটাও তোমার জন্য ভালো একজন মূর্খ তোমার দোস্ত হওয়ার থেকে। কথাটা কি বুঝছেন কি কথা বলছে? একজন মূর্খ থেকে তোমার দোস্ত হওয়া ভালো, একটা সাপ, বিষধর সাপ, সেও তোমার দোস্ত হওয়া ভালো, কারণ তুমি ওই সাপের থেকে সতর্ক থাকবে। কিন্তু তোমার জাহেল দোস্ত, তার থেকে তুমি কি থাকবে না, সতর্ক থাকবে না। কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, ঠিক আছে, কথাটা কথা বোঝানোর জন্য বলতেছি। তো এই জাহেলের ব্যাপারে, এই মূর্খের ব্যাপারে, এই মূর্খের ব্যাপারে কোরআনের মধ্যে আসছে, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, জাহেলের সাথে কোনো কথাই যেও না, তারা যদি তোমাকে কখনো কষ্ট দেয় তুমি তাদের জন্য শান্তির কথা বলে সরে যাও, ভেঙে পড়ো ওখান থেকে। জাহেলের সাথে তর্ক বিতর্কে বাক বিতণ্ডে যেও না। তো জাহেলের ব্যাপারে আল্লাহ তাআলা কত সতর্ক করছেন। এই জাহেলের ব্যাপারে আল্লাহ নবী বলতেছেন, কোন দানশীল জাহেল, কথাটা খেয়াল করবেন, দানশীল মূর্খ, এই ব্যক্তি ইবাদত গুজার, যে সবসময় আল্লাহর ইবাদত করে, ইবাদত। আচ্ছা, একজন দুধ বিক্রেতা, তাকে দুধওয়ালা কখন বলে? তার কাছে যখন সে যখন অনেক দুধ বিক্রি করে। আপনার কাছে গেলে অল্প কটা বাদাম পাওয়া যাবে, আপনার কি বাদাম বলবে? আর আপনার কাছে গেলে বাদামই পাওয়া যাবে, তো আপনারা কি বলবে? বাদামওয়ালা। আপনার কাছে গেলে কাপড়ই পাওয়া যাবে, আপনাকে বলবে কাপড়ওয়ালা। আপনার কাছে গেলে মধু পাওয়া যাবে, আপনাকে বলবে মধুওয়ালা। আপনার কাছে গেলে পয়সা পাওয়া যাবে, আপনার কাছে বলবে মধুওয়ালা, এই পয়সাওয়ালা, এরকম না? তো যখন একটা মানুষ ইবাদত করতে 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 অনেক উচ্চ পর্যায়ে চলে যায়, তাকে বলা হয় আবেদ। আরবিতে তাকে কি বলা হয়? আবেদ, মানে ইবাদতকারী। তো আল্লাহ নবী বলতেছেন, ইবাদতকারী বখিল, ইবাদত করে কিন্তু সে বখিল, কৃপণ। এই কৃপণ ইবাদতকারীর থেকে দানশীল জাহেল মূর্খ আল্লাহর কাছে অনেক উত্তম। কথাটা কি বুঝতে পারছেন? দানশীল মূর্খ, মূর্খ কিন্তু দান করে, এ ব্যক্তি আল্লাহর কাছে উত্তম। কার থেকে? ইবাদতকারী কিন্তু কৃপণ এর থেকে।